হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। যেহেতু আজকে ভাইফোঁটা ছিল, তো আজকে ভাইফোঁটা স্পেশাল ব্লগটা তোমাদের জন্য। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। তো প্রত্যেক বছরের মতো এই বছরও আমার দুই দাদা টাইমিং মেনটেন করে চলে আসে। তো আমি এখানে ওদের জন্য সমস্ত কিছু অ্যারেঞ্জ করে রেখেছিলাম। এবছর আমি যেটা একটু আলাদা রকম করেছিলাম সেটা হচ্ছে, প্রত্যেক বছর আমি ওদের মিষ্টি দিয়েই ভাইফোঁটা দিই, কিন্তু ওরা কেউই সেই মিষ্টিগুলো পুরো খেয়ে শেষ করতে পারে না। সে 5 রকম আনলেও তাই, 7 রকম আনলেও তাই। তো এবছর আমার মনে হলো একটু আলাদা কিছু আমি ওদের জন্য অ্যারেঞ্জ করব। তো সেই জন্য আমি এবারে পেস্ট্রি, ব্রাউনি, চিকেন প্যাটিস এবং দুটো করে মিষ্টি, মোট 5টা আইটেম আমি ওদের জন্য অ্যারেঞ্জ করেছিলাম, দুজনের জন্যই আলাদা আলাদা করে। তো ওরা সেটা দেখে খুশি হয়েছিল যে একটু ডিফারেন্ট কিছু আমি করেছিলাম। সেই মতো আমি আমাদের যা নিয়ম আছে ভাইফোঁটা সেগুলো আমি করি, করে নিয়ে ওদের কেক মিষ্টি যা খাওয়ানো খাইয়ে দিই। তো গিফটের পালা যখন আসে তখনই আমাকে বলে এবার পা ছুঁয়ে নমস্কার কর, নাহলে কিন্তু গিফট পাবো না। আর প্রত্যেক বছরের মতো আমি সেটাই বলি যে ঠিক আছে নমস্কার করছি, আমাকে আমার গিফটটা দে। তো শুরু হয়ে গেল এখানে আমাদের খুনসুটি পর্ব। এই সারাদিন এখন চলতে থাকবে। যেহেতু আজকে ওরা বেশি টাইম দিতে পারবে না, তো সেই জন্য আমরা এখানে রিচুয়ালস করতে করতেই সমস্ত রকম কথাবার্তা বলছিলাম, যে যেটা হয় আর কি ভাই বোনদের মধ্যে অনেকদিন পর দেখা হলে, যদিও বা আমাদের মধ্যে সেটা হয় না, আমাদের প্রায়ই দেখা হয়, বাট তাও আজকে দুপুরে দুজনেরই এখানে খাওয়ার কথা ছিল, কিন্তু আমার ছোটদার একটু কাজের থাকার জন্য ও এখানে খেতে পারেনি। আমার দাদা এখানেই খেয়ে বাড়ি গিয়েছিল। যেহেতু আমার ছোটদা খেতে পারবে না, তো সেই জন্য মা ওকে বললো তুই তাহলে পায়েসটা খেয়ে চলে যা। তো পায়েসটাও খেয়ে ও ওর মতো চলে যায়। এবং আজকে দুপুরের যে মেনুটা ছিল সেটা দেখো, মাছ ভাজা, ভাত, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, এখানে আলু ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, এখানে মাছের মাথা দিয়ে ডাল ছিল, মাংস ছিল, চাটনি ছিল এবং পায়েস ছিল। তো তারপর আমি চলে গেলাম হচ্ছে আজকে আমাদের এখানে বিসর্জন ছিল পাড়ার বরণে। এখানে একটা ফানি জিনিস তোমরা লক্ষ্য করেছো হয়তো, এই যে বাচ্চা মেয়েটাকে তোমরা দেখছিলে অনেক চেষ্টা করছিল, বাট শাঁখটাও কোনোভাবেই বাজাতে পারছিল না। আর আশা করি তোমরা এই রিচুয়ালসটা জানো যে সাতটা এও এখানে এইভাবে কিছু যে রিচুয়ালস গুলো থাকে সেগুলো ওরা কমপ্লিট করার পরেই মাকে বরণ করতে পারে। তো আমরা সেটাই করছিলাম, এই রিচুয়ালস গুলো আমরা কমপ্লিট করছিলাম সাতজনেও মিলে।
এটা কমপ্লিট হওয়ার পর একে একে সবাই বরণ শুরু করে, বরণ স্টার্ট হয়। যেহেতু অল্প লোক ছিল তো বেশিক্ষণ টাইম লাগেনি, সবাই ধীরে সুস্থে ভালোভাবে নিজের মনের মতো করে বরণ করে। তো লাস্ট আমি করেছিলাম, তো আমি সেকেন্ড টাইম বরণ করছি। প্রথমে করেছিলাম এবছর মা দুর্গাকে বিসর্জনের দিন, এবং আজকে মা কালীকে বিসর্জনের দিন। আজকে বিসর্জন হয়ে যাবে আমাদের পাড়ার ঠাকুরটা। তো আমি সেই মতো মাকে বরণ করছিলাম এবং মনে মনে বলছিলাম নেক্সট বছর অনেক তাড়াতাড়ি তুমি এসো, কারণ এই বছরটা খুব তাড়াতাড়ি কেটে গেল, বোঝাই গেল না। তো সমস্ত কিছু কমপ্লিট করে, রিচুয়ালস, বরণ সবকিছু কমপ্লিট করে আমরা একে একে ফটোশুট করি, অনেক ফটো অনেক ভিডিও নিই সবাই মিলে। তারপর যেটা হয় আমাদের সিঁদুর খেলা, তো সেটা আমরা নিজেদের সাথে খেলি। এইটা হচ্ছে আমার দিদি, ফার্স্টে ওর সাথে আমি সিঁদুর খেলি, তারপর আস্তে আস্তে আশেপাশের যারা ছিল ওখানে সবার সাথে আমি সিঁদুর খেলি। খুব ইচ্ছা ছিল এরকম যে বিয়ের পর এরকম সিঁদুর খেলব, গাল ভর্তি করে সিঁদুর, মাথা ভর্তি করে সিঁদুর পরবো। তো সেটা ইচ্ছেটা পূরণ হয়, ভীষণ ভালো লাগল। আর ইনি হচ্ছেন আমার আরাম দিদি, যে সবসময় আমাকে সমস্ত কিছু গাইড করা, কীভাবে কি পরবো না পরবো, কারণ আমার সমস্ত কিছু বলতে পারো হয় মিডিল ক্লাস ফ্যামিলি, যেটা ফ্যাশন ডিজাইনার বলে, তো ও হচ্ছে আমার সেটা, ও থেকে আমি সমস্ত সাজেশন নেওয়া বা তৈরি করাটা আমি ওর থেকেই করি। তো আস্তে আস্তে সিঁদুর খেলাটা কমপ্লিট হয়ে যায়। আর যেহেতু আমার নতুন বিয়ে হয়েছে বলে সবাই আমাকে বেশ ভালো করে বেশি বেশি করে সিঁদুর পরাচ্ছিল। তো ফাইনালি একটা ঠাকুর চলে যেতে দেখি, তো সেই ভিডিওটাও আমি ক্যাপচার করি, কারণ আমাদের ঠাকুর যেতে মোটামুটি 12টা বেজে যেত, কারণ বৃহস্পতিবার যেহেতু বিসর্জন দেওয়ার নিয়ম ছিল না বা নেই, তো সেই কারণে সবাই ওয়েট করছিল, কিন্তু আমরা বরণটা তাড়াতাড়ি সেরে নিয়েছিলাম। আর এই যে দেখো পুচকুটা, গান চলছিল যেহেতু ও নিজের মতো করে নাচানাচি করছিল।